প্রেম নদীতে রসের খেলা খেলবে রে যদি আয়।
আর একটু জোরে।
প্রেম নদীতে রসের খেলা খেলবে রে যদি আয়। সাধু যারা জানে তারা, সাধু যারা জানে তারা সন্ধানে পার হইয়া যায়। প্রেম নদীতে রসের খেলা খেলবে রে যদি আয়। ঘাটে গিয়া স্নান করিতে লাল নিশানে ভক্তি রে দিয়া, কলসির মুখ বাঁধিয়া, কলসির মুখ বাঁধিয়া, ধ্যান রাখিও মণিকোটায়। প্রেম নদীতে রসের খেলা খেলবে রে যদি আয়। সাধু যারা জানে তারা সন্ধানে পার হইয়া যায়। প্রেম নদীতে রসের খেলা খেলবে রে যদি আয়। ঘাটে এখান কুম্ভীর গো থাকে, লামলে পাগল হইয়া রে ছুটে, বুঝে দুজি না যাও হেঁটে, ধরবার সাধ্য নাই তোমার। প্রেম নদীতে রসের খেলা খেলবে রে যদি আয়। সাধু যারা জানে তারা সন্ধানে পার হইয়া যায়। প্রেম নদীতে রসের খেলা খেলবে রে যদি আয়। যদি উঠে তুকান গো বাহারি, পারে বেঁধে রাইখেও তরি। যদি উঠে তুকান গো বাহারি, পারে বেঁধে রাইখেও তরি। গুরু বিনে নাই কান্ডারি, গুরু বিনে নাই কান্ডারি, সেই নদীর জোয়ার ভাটায়। প্রেম নদীতে রসের খেলা খেলবে রে যদি আয়। সাধু যারা জানে তারা সন্ধানে পার হইয়া যায়। প্রেম নদীতে রসের খেলা খেলবে রে যদি আয়।